উঠল নিষেধাজ্ঞা, পরিচালকের আসনে আবার ফিরলেন রাহুল মুখার্জি। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ একটা এক্সক্লুসিভ নিউজ তোমাদেরকে দেবো। আমি একটু আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম এই বিষয়ে, বাট কিছুক্ষণ আগে জাস্ট 5 মিনিট আগে একটা অন্যতম গ্রেট একটা এক্সক্লুসিভ নিউজ আমি পেলাম। সন্দীপকে thank you জানিয়ে ছোট করব না, অনেক অনেক ভালোবাসা জানাই সন্দীপকে, আমার সাবস্ক্রাইবার এবং আমার খুব কাছের একজন বন্ধু সন্দীপ। সে আমাকে জাস্ট একটু আগে জানালো যে দারুণ একটা সুখবর দিল। সেটা হচ্ছে যে যেটা নিয়ে এত জল ঘোলা হচ্ছিল ফেডারেশনের তরফ থেকে, অর্থাৎ তোমাদের বলে রাখি বন্ধুরা, Directors Association of Eastern India, ঠিক আছে, যেটার ফেডারেশনটা, যে কমিটি, যে গিল্ড গঠন হয়েছিল, সেখান থেকে কিন্তু একটা নোটিশ আজকে দেওয়া হয় কিছুক্ষণ আগে, জাস্ট 5 মিনিট আগে, যেখানে কিন্তু স্পষ্টত তারা জানিয়েছেন যে তাদের ভুল ছিল এটা। রাহুল মুখার্জিকে যে অ্যালিগেশনটা দিয়ে যে মিথ্যাচারের জালে যে ফাঁসানো হয়েছিল এবং তাকে যে এই সিনেমাটা থেকে SVF এর ব্যানারে Prosenjit Chatterjee, Anirban Bhattacharya র এই যে সিনেমাটা আসতে চলেছিল পুজোতে, তার জন্য যে সন্দেহমূলক জিনিসটা তারা অ্যালিগেশনটা যেটা রাহুল মুখার্জির ঘাড়ে ফেলে দিয়েছিল, সেই মিথ্যাচারটা তারা নিজে ভুলটা নিজেরা বুঝতে পেরেছেন এবং সেখান থেকে সেই ভুলটা সংশোধন করে তারা কিন্তু নতুনভাবে একটা নোটিশ দিয়েছেন এবং সেখানে স্পষ্টত উল্লেখ করা রয়েছে যে রাহুল মুখার্জির ওপর থেকে যে সমস্ত নিষেধাজ্ঞা জারি করা ছিল, যে সাসপেন্ড লেটারটা দিয়েছিল তারা ফেডারেশন থেকে, সেই পুরোপুরি সাসপেন্ডেড লেটারটা কিন্তু তারা তুলে নিল। অর্থাৎ রাহুল মুখার্জি পুনরায় ফিরলেন পরিচালকের আসনে। অর্থাৎ যেটা কথা হয়েছিল যে রাহুল মুখার্জি থাকবেন ক্রিয়েটিভ ডিরেক্টর হিসাবে এবং পরিচালকের দায়িত্বে বা ডিরেক্টর হিসাবে থাকতে চলেছেন সৌমিক হালদার, সেটা পুরোপুরি আবার উল্টো হয়ে গেল। অর্থাৎ যেটা ফার্স্টেই ছিল যখন থেকে SVF official একটা অ্যানাউন্সমেন্ট করে অ্যান্ড যেদিনকে শুভ মহরত হয়েছিল সেদিনকে যে জিনিসটা আমাদের সবার সামনে উঠে এসেছিল সেটাই কিন্তু পুনরায় জিনিসটা আবার ঘটলো। অর্থাৎ রাহুল মুখার্জি পরিচালক মশাই ফিরলেন নিজের পরিচালকের আসনে। তো এটা একটা গ্রেট নিউজ, এটা একটা এক্সক্লুসিভ নিউজ অ্যান্ড বাংলা সিনেমার জয় হলো আবারও। মিথ্যাচারের বিরুদ্ধে যারা যারা রুখে দাঁড়িয়েছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, অনেক ভালোবাসা জানি প্রত্যেককে যারা যারা রাহুল মুখার্জির পাশে দাঁড়িয়েছিলেন ইন্ডাস্ট্রি থেকে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, তোমরা দেখো এই যে, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই নোটিশটা কিন্তু দেয়া হয়েছে, ঠিক আছে, ফেডারেশনের তরফ থেকে, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ লেখাটা। তো দারুণ নিউজ, সব জায়গায় অলরেডি এটা কিন্তু মানে বেরিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো লেখাটা পড়ো, বুঝতে পারবে যে রাহুল মুখার্জি কিন্তু আবার পরিচালকের আসনেই ফিরছেন। অর্থাৎ পুজো কিন্তু জমে যাবে, প্রমোশন কিন্তু এবারে জোর কদমে শুরু হয়ে যাবে অ্যান্ড কালকে থেকে কিন্তু জোর কদমে শুটিং হয়ে যাবে। পরিচালক রাহুল মুখার্জির আন্ডারে এই সিনেমাটা ফাইনালি হচ্ছে। অ্যান্ড আমি বলেছিলাম, এটা আমি জানতাম যে এইরকমই কিছু একটা লাস্ট মুহূর্তে এসে না ঘটবে। তার কারণ যে ইন্ডাস্ট্রি মাথা হিসাবে Prosenjit Chatterjee রয়েছে, মিস্টার ইন্ডাস্ট্রি, যে সিনেমার সাথে জড়িত, সেই সিনেমাটা এইভাবে মানে কি বলবো, এইভাবে যে বাধাগ্রস্ত হচ্ছে বিভিন্ন ফেডারেশনের তরফ থেকে কোনো কারণ ছাড়া। সে বলেছিল যে সে শুটিং করেনি, তাকে বেআইনিভাবে দুর্নীতিগ্রস্তভাবে তাকে ইচ্ছা করে ফাঁসানো হচ্ছিলো এতদিন ধরে। তারা যে ভুল জিনিসটা ধরে যে সন্দেহটা করছিল, সেই সন্দেহটা ফাইনালি সত্যের জয় কিন্তু হলো। রাহুল মুখার্জি কিন্তু পাঠিয়েছিলেন একটা লেটারে লিখে যে আমি তো এই দেশে কোনো কিছু এরকম খারাপ কিছু করিনি, বা বাংলাদেশে গিয়ে তো কই আমি তো এরকম কোনো কিছু করিনি শুটিং, যদিও বা করে থাকে এই ফেডারেশনের তরফ থেকে কিন্তু আজকে জানিয়ে দেওয়া হয়েছে যে যদিও সেটা করে থাকেন, সেটার বিরুদ্ধে বা একটা পরিচালকের কোনো স্বাধীনতায়, কোনো সিনেমা বানানোর যে স্বাধীনতাগুলো রয়েছে সেখানে কিন্তু হস্তক্ষেপ করার ক্ষমতা কারোর নেই। এটা একটা বেআইনি জিনিস, এটা একটা দুর্নীতি পরায়ণ একটা কিন্তু ব্যাপার ঘটেছিল। তো তারাও বলেছে ফেডারেশনের তরফ থেকে যে তারা রাহুল মুখার্জির পাশে রয়েছে, যে ভুলটা তাদের ছিল সেটা তারাও সংশোধন করে নিয়েছে। তো ফাইনালি যেটা একদম এক্সক্লুসিভ BREAKING news, যে পরিচালক রাহুল মুখার্জি পরিচালকই থাকছেন, কোনো রকম তাকে সাসপেন্ড করা হয়নি। 3 মাসের জন্য যেটা জরিমানা বা সাসপেন্ড করা হয়েছিল সেটা কিন্তু উঠিয়ে নিয়েছে ইস্টার্ন ইন্ডিয়া অর্থাৎ ফেডারেশন থেকে। তো এটা একটা great news, great exclusive news. তোমরা কি মনে করছো বন্ধুরা, যে এই রকম একটা খবর পেয়ে তোমরা কি সত্যি খুশি হয়েছো? বুম্বাদা কিন্তু এবারে ফাটিয়ে দেবে এই বছর পুজোতে, ঠিক আছে? যারা যারা খিল্লি করছিল, যারা যারা অনেক বড় বড় লেকচার মারছিল যে পুজো নাকি ভোগে চলে গেছে, SVF এর পুজো নাকি ভোগে, ঠিক আছে, শুইয়ে দিয়েছে বুম্বাদাকে, ঠিক আছে, দেবদা শ্রীদাম শুইয়ে দিয়েছে, দেবদা শুইয়ে দিল বুম্বাদাকে, এই যে হেডলাইনগুলো, ভোগে চলে গেছে SVF, ঠিক আছে, ভোগে পাঠিয়ে দিল, হ্যান ত্যান বিভিন্ন ধরনের আমি জিনিসগুলো দেখছিলাম কদিন ধরে, চুপচাপ ছিলাম, কিছু বলিনি। এবারে চলো খেলা শুরু বস, ঠিক আছে, কে কাকে টেক্কা দেয়, কে কাকে টক্কর দেয়, আসল খেলায় কে জিতবে সেটা তো পুজোতেই দেখা যাবে, তাই না? তো কালকে থেকে শুটিং শুরু হচ্ছে, খেলা হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।